আগ্রার তাজমহল, এ জায়গার নাম শুনেনি এমন কাউকে হয়তো খুঁজে পাওয়া যাবে না। পৃথিবীর ৭টি আশ্চর্যতম বন্দরের মধ্যে এটি অন্যতম শুভ্র ভালোবাসার প্রতীক, যা সম্রাট শাহজাহান তার প্রিয় স্ত্রী মমতাজের জন্য তৈরি করেছিলেন, যার প্রতিটি মার্বেল খণ্ডে খোদাই করা হয়েছে মমতাজের প্রতি শাহজাহানের অমর প্রেম ভালোবাসা। আজ এই তাজমহলের কারণে তাদের ভালোবাসা আমরা সবাই জানতে পেরেছি। একজন প্রেমিক তার ভালোবাসার জন্য কি না করতে পারে, যার অন্যতম নিদর্শন হল এই আগ্রার তাজমহল। কিন্তু আপনি জেনে অবাক হবেন, এ তাজমহলের ভিতর এমন কিছু কক্ষ রয়েছে যার ভিতরে কি রয়েছে তা আজও কেউ জানে না। এটি তৈরি হওয়ার পর থেকেই এ কক্ষগুলো তালাবদ্ধ। বিশাল এই স্থাপত্যের গভীরে মাটির নিচে থাকা এই রহস্যময় কক্ষের অস্তিত্বের সম্পর্কে প্রায়শই অনেক কথা শোনা যায়। কেন এই কক্ষগুলো বন্ধ? আর যদি কোনোদিন এর দরজাগুলো উন্মোচিত হয়, তাহলে এর ভিতর ঠিক কী উন্মোচিত হবে? মুঘল আমলের এমন অনেক রহস্যময় অজানা অধ্যায় রয়েছে যা আমাদের প্রচলিত ইতিহাসকে বদলে দেবে। আজ আমরা আপনাকে নিয়ে যাব ঠিক তাজমহলের তৈরি সময়। তাজমহল সম্পর্কে সকল অজানা রহস্য আজকের ভিডিওতে জানতে পারবেন। ভিডিও শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ এটি আপনার জন্য একেবারে বিনামূল্যে। তবে আপনাদের এক ক্লিক আমাদের অনেক অনুপ্রেরণা যোগায়। আমরা দাঁড়িয়ে আছি ভালোবাসার এক অমর নিদর্শনের সামনে, আগ্রার তাজমহল। ১৬৩২ খ্রিস্টাব্দে মুঘল সম্রাট শাহজাহান তার প্রিয়তমা স্ত্রী মমতাজ মহলের স্মৃতিতে এই মহিমান্বিত সৌধের নির্মাণ কাজ শুরু করেন। ২২ বছরের অক্লান্ত পরিশ্রম, প্রায় ২০,০০০-এরও বেশি শ্রমিকদের ঘামে ভেজা গল্প লুকিয়ে আছে এর প্রতিটি কোণে। এর নির্মাণ শৈলী এতটাই উন্নত যে আজও এটি ভূমিকম্প সহনশীলতার এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু তাজমহলের এই বিশাল কাঠামোর নিচে মূল সমাধির ঠিক দক্ষিণে ২২টি কক্ষের একটি দীর্ঘ সারি রয়েছে বলে শোনা যায়, যেগুলোকে বলা হয় তেখানা বা বেসমেন্ট। মুঘল স্থাপত্যে ভূগর্ভস্থ কক্ষ বা তেখানা থাকাটা একেবারেই অস্বাভাবিক ছিল না, বরং এটি ছিল এক সাধারণ রীতি। গ্রীষ্মকালে তীব্র উষ্ণতা থেকে বাঁচতে এবং মূল্যবান সামগ্রী সংরক্ষণের জন্য প্রায়শই এমন কক্ষ নির্মাণ করা হতো। তাজমহলের ক্ষেত্রেও এর ব্যতিক্রম হয়নি। প্রশ্ন উঠতেই পারে, এই ঐতিহাসিক কক্ষগুলো কেন জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়নি? কি এমন লুকিয়ে আছে এই দেয়ালগুলোর পেছনে? প্রত্নতাত্ত্বিক ও স্থাপত্যবিদদের মতে, তাজমহলের নিচের বন্ধ কক্ষগুলো না খোলার পেছনে যে অন্যতম প্রধান বিজ্ঞানসম্মত কারণটি, তা হল এর কাঠামোগত নিরাপত্তা ও স্থায়িত্ব।
তাজমহল যমুনা নদীর তীরে ঘেঁষে অবস্থিত, আর এই স্থাপত্য দাঁড়িয়ে আছে প্রায় ১০০ মিটার গভীর কুয়োর মতো ভিত্তির ওপর। চমকপ্রদ বিষয় হল, এই কুয়োগুলো নির্মিত হয়েছে সেগুন কাঠ দিয়ে, যা শুধুমাত্র আর্দ্র পরিবেশে দীর্ঘস্থায়ী হয়। যমুনার জল সেই কাঠকে ঘিরে রাখে এবং প্রয়োজনীয় আর্দ্রতা বজায় রেখে কাঠামোকে স্থির করে। কিন্তু বিশেষজ্ঞরা আশঙ্কা প্রকাশ করেছেন, যদি এই বন্ধ কক্ষগুলো খুলে দেওয়া হয় তবে ভেতরের বাতাস, তাপমাত্রা ও আর্দ্রতার ভারসাম্যে মারাত্মক পরিবর্তন ঘটতে পারে। এই পরিবর্তন কাঠের ভিত্তিকে দুর্বল করে তুলতে পারে, যার ফলে দেখা দিতে পারে ফাটল, ক্ষয় এবং ধসের ঝুঁকি। ভারতের প্রত্নতাত্ত্বিক জরিপ সংস্থা ASI বারবার সতর্ক করে বলেছে, এই কক্ষগুলো খুলে দেওয়া মানেই তাজমহলের অক্ষত ভিত্তিপ্রস্তরে চিরস্থায়ী ক্ষতি, যা ভবিষ্যতে এই প্রেমের সৌধকে অস্তিত্ব সংকটে ফেলতে পারে। এই সিদ্ধান্ত কোনো রহস্য ঢাকতে নয়, বরং গভীর গবেষণা ও স্থাপত্যগত বাস্তবতার ভিত্তিতে গৃহীত হয়েছে। তাজমহল শুধু একটি স্থাপত্য নয়, এটি ইতিহাস আর ধর্মের প্রতিচ্ছবি। এর প্রতিটি ইঞ্চি জড়িয়ে আছে মুঘল সাম্রাজ্যের ঐতিহ্য আর ইসলামিক সংস্কৃতির সঙ্গে। এই ভূগর্ভস্থ কক্ষগুলো নিয়ে এমন কিছু ধারণা প্রচলিত আছে যা এর সংবেদনশীলতা বাড়িয়ে তোলে বহুগুণ। অনেকেই বিশ্বাস করেন, তাজমহলের মূল গম্বুজের নিচে যে দুটি সমাধি ফলক আমরা দেখি তা আসলে মমতাজ মহল এবং শাহজাহানের নকল সমাধি। প্রচলিত ধারণা অনুযায়ী তাদের আসল সমাধি নাকি এই ভূগর্ভস্থ কক্ষগুলোরই কোনো একটিতে অবস্থিত। যদি এই দাবি সত্যি হয়, তবে এটি এক গভীর ধর্মীয় সংবেদনশীলতার প্রশ্ন তৈরি করে। ইসলামী রীতি অনুযায়ী সমাধিস্থলের পবিত্রতা এবং শান্তি রক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মৃতদেহের অবস্থানকে সর্বোচ্চ সম্মান জানানো হয় এবং তা জনসাধারণের উন্মুক্ত দর্শনের জন্য নয়। যদি এই কক্ষগুলোতে আসলেই মমতাজ মহলের আসল সমাধি থেকে থাকে, তবে তা জনসাধারণের জন্য উন্মুক্ত করা ধর্মীয় বিশ্বাসের প্রতি একরকম অশ্রদ্ধা প্রদর্শনের সামিল হতে পারে। এই কারণেই ASI এই কক্ষগুলো বন্ধ রেখে ধর্মীয় পবিত্রতা বজায় রাখছে বলে মনে করা হয়। আরেকটি ধারণা হল, এই কক্ষগুলোতে মুঘল আমলের অমূল্য দলিল, পাণ্ডুলিপি, শিল্পকর্ম অথবা ধনসম্পদ লুকিয়ে থাকতে পারে। কিছু ঐতিহাসিকের মতে, এই লুকানো সম্পদ তৎকালীন রাজনৈতিক, সামাজিক বা অর্থনৈতিক কাঠামোর এমন কিছু তথ্য উন্মোচন করতে পারে যা বর্তমান ইতিহাসের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। যদি এমন কিছু অপ্রকাশিত তথ্য সামনে আসে, তা সমাজের মধ্যে বড় ধরনের বিতর্ক বা অস্থিরতা তৈরি করতে পারে। হয়তো এমন কোনো তথ্য রয়েছে যা মুঘল সাম্রাজ্য বা তৎকালীন সময়ের প্রচলিত ইতিহাসকে সম্পূর্ণভাবে বদলে দিতে পারে। এমন ক্ষেত্রে এই কক্ষগুলো বন্ধ রাখা সরকারের একটি বিচক্ষণ সিদ্ধান্ত হতে পারে, যাতে সমাজে অপ্রয়োজনীয় উত্তেজনা বা ভুল ব্যাখ্যার সৃষ্টি না হয়। এটি কেবল প্রত্নতাত্ত্বিক নয়, বরং একটি জাতীয় নিরাপত্তার বিষয়ও হয়ে দাঁড়াতে পারে। তাজমহলের গোপন কক্ষ নিয়ে শুধু গুজবই নয়, আইনি এবং রাজনৈতিক বিতর্ক বহু পুরনো। বিভিন্ন হিন্দুত্ববাদী সংগঠন একাধিকবার এলাহাবাদ হাইকোর্টে আবেদন জানিয়েছে যে তাজমহল নাকি আসলে একটি শিব মন্দির, যার নাম তেজ মহালয়া, এবং এই কক্ষগুলোতে হিন্দু দেবদেবীর মূর্তি লুকানো আছে।
তারা এই কক্ষগুলো খোলার দাবি জানিয়েছে। তবে ভারতীয় প্রত্নতাত্ত্বিক জরিপ সংস্থা ASI এবং কেন্দ্রীয় সরকার বারবার এই দাবি প্রত্যাখ্যান করেছে। তাদের যুক্তি স্পষ্ট, এরকম কোনো প্রত্নতাত্ত্বিক বা ঐতিহাসিক প্রমাণ নেই যা এই দাবিকে সমর্থন করে। বরং জোরপূর্বক এই কক্ষগুলো খোলার চেষ্টা করলে তা আইনশৃঙ্খলার অবনতি ঘটাতে পারে এবং তাজমহলের ঐতিহাসিক মর্যাদা ক্ষুণ্ণ হতে পারে। তাই আইনি জটিলতা এবং সাম্প্রদায়িক সংঘাত এড়াতেও এই কক্ষগুলো বন্ধ রাখা হয়েছে। এক মুহূর্তের জন্য কল্পনা করুন তো, যদি একদিন খুলে দেওয়া হয় সেই রহস্যে মোড়ানো ২২টি বন্ধ কক্ষের দরজা, তাহলে ঠিক কী দেখতে পাব আমরা? সম্ভবত দেখা মিলবে শতাব্দীর ধুলোমাখা নিস্তব্ধ এক প্রকোষ্ঠ, যেখানে নিঃশব্দে শুয়ে আছে মমতাজের আসল সমাধি, এক পবিত্রতা আর বিষণ্ণ অতীত নিয়ে। হয়তো পাওয়া যাবে হারিয়ে যাওয়া মুঘল দরবারের গোপন নথি, দুর্লভ পাণ্ডুলিপি যা উন্মোচন করবে শাহজাহানের মনোজগৎ, অথবা অজানা কোনো সাম্রাজ্যগত সিদ্ধান্তের গোপন দলিল। হয়তো উঠে আসবে অমূল্য রত্ন, রাজকীয় নকশা, যা নতুন চোখে দেখাবে মুঘলদের নির্মাণশৈলী ও ঐশ্বর্য। আর যদি সত্যিই দেখা যায় কোনো প্রাচীন মন্দিরের ধ্বংসাবশেষ কিংবা দেবদেবীর প্রতিমা, তবে প্রশ্ন উঠবে, আমরা কি আদৌ জানি আমাদের ইতিহাসের পুরো গল্পটা? এই আবিষ্কার হয়তো কাঁপিয়ে দেবে ভারতের ধর্মীয় ও ঐতিহাসিক পরিচয়ের ভিত্তি। সবই এখনও কল্পনা, কিন্তু এই কল্পনায় যেন তাজমহলের সৌন্দর্যের ছায়ায় এক চিরন্তন রহস্য ছড়িয়ে দেয়। তাজমহলের গোপন কক্ষগুলো আজও বন্ধ। তারা দাঁড়িয়ে আছে বিজ্ঞান, ইতিহাস, ধর্ম আর নীতির এক জটিল সন্ধিক্ষণে। হয়তো খুলবে সেই রহস্যের দরজা, আর হয়তো তা চিরকালই রয়ে যাবে এক অনন্ত প্রশ্ন হয়ে, যা তাজমহলের সৌন্দর্যকে করে আরও গাঢ়, আরও মায়াবী। আপনার কি মনে হয়, এই কক্ষগুলো খুলে দেওয়া উচিত, নাকি রহস্যই থাকুক রহস্য হয়ে? কমেন্টে লিখে জানান আপনার মতামত। তবে শুধু তাজমহল নয়, অ্যামাজন জঙ্গলের গভীরে আজও লুকিয়ে আছে আরেকটি রহস্য, যা হাজারো বছর ধরে বৃষ্টি আর পাতার নিচে চাপা পড়ে আছে। কেউ বলে সেখানে ছিল এক প্রাচীন সেনা শহর, যা হঠাৎ করেই বিলীন হয়ে যায় সময়ের গহ্বরে। কিন্তু সত্যি কি আজও জঙ্গলের মধ্যে ঘুমিয়ে আছে সেই হারিয়ে যাওয়া নগর? তাহলে পরের ভিডিওটি মিস করবেন না। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো রহস্য ঘেরা ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। ততক্ষণ পর্যন্ত বিদায়।